মৃত্যুর পরেও চাকরি, কমিশনারের ভূমিকায় ক্ষুব্ধ আদালত। হুগলির ডিপিএসসি চেয়ারম্যানের ভূমিকাও যথাযোগ্য নয়। দুজনকে 25,000 টাকা করে জরিমানা আদালতের। এই মুহূর্তে এই যে আদালতের নির্দেশ, কেন আদালত ক্ষুব্ধ বিষয়টা জানবো বিস্তারিত। সুমন আমাদের সঙ্গে রয়েছেন। সুমন।
দেখো, প্রথমেই তোমাকে বলি, আজ থেকে 40 বছর আগের একটা বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা করতে হচ্ছে। এবং এই 40 বছর আগে যারা চাকরির জন্য যোগ্য ছিলেন, যেমনটা এখন বর্তমানে চাকরি প্রার্থীরা দাবি করেন তারা যোগ্য, সেরকম 40 বছর আগে বাম আমলে যারা যোগ্য ছিলেন তারা অবশেষে চাকরি পেলেন এবং তাদের মধ্যে 4 জন আর বেঁচে নেই, তারা মারা গেছেন, কিন্তু তারপরে তাদের বাড়িতে তাদের নিয়োগপত্র পৌঁছেছে। ষাটোর্ধ্ব আরও 62 জন চাকরি পেয়েছেন। এবং এই যে এতদিন ধরে এরা যোগ্য থাকা সত্ত্বেও এদেরকে কেন বাম আমলের শিক্ষা দপ্তর এবং তৃণমূল আমলের শিক্ষা দপ্তর চাকরি দিতে পারল না, সেই প্রশ্নই কিন্তু কোর্টে উঠেছে। একদম বিচারপতি সৌমেন সেন এবং উদয় কুমারের ডিভিশন বেঞ্চ তারা প্রশ্ন তুলে দিয়েছে। তারা বলেছে যে আমাদের যে বর্তমান স্কুল শিক্ষা কমিশনার তার ভূমিকা একেবারেই যথাযোগ্য মনে হয়নি, ডিপিএসসি চেয়ারম্যানও মনোযোগী নন তার কাজের ক্ষেত্রে, তার জন্যই কিন্তু বারবার কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও এই ষাটোর্ধ্বরা তারা চাকরি থেকে বঞ্চিত হচ্ছিলেন। এবার বলি যে কেন ষাটোর্ধ্বকে নিয়োগ দিতে হলো, কেন মৃত্যুর পরে নিয়োগপত্র পৌঁছলো। দেখো, 1981 সালে একটা প্যানেল তৈরি হয়েছিল বাম আমলে, সেই প্যানেলে যারা প্রশিক্ষিত তাদের নাম থাকার কথা ছিল। 83 সালে একটা মামলা হলো যেখানে প্রায় 100 জনের বেশি দাবি করলেন যে তারা শিক্ষিত, প্রশিক্ষিত হওয়া সত্ত্বেও তারা চাকরি পাননি, যেমনটা এখন বেশ কয়েকজন চাকরি প্রার্থী দাবি করছেন। তারপর সেই মামলা চলতে থাকে 2005 সাল, 2000।
না সুমন, এখানে সব থেকে আশ্চর্যের যেটা, যে নিয়োগ নিয়ে এই মুহূর্তে দুর্নীতি নিয়ে গোটা রাজ্য তোলপাড় হচ্ছে, তারপরেও হুঁশ ফিরছে না, তারপরেও এই ধরনের গন্ডগোল।
দেখো, খুব পরিষ্কার করে তোমাকে বলি, পুরো বিষয়টার মধ্যে একটা জটিলতা রয়েছে। 83 সালে মামলা হয়, তারপর বারংবার আদালতের তরফ থেকে নির্দেশ এসেছে কেন স্কুল শিক্ষা কমিশনার বা হুগলির ডিপিএসসি যথাযোগ্য ভূমিকা পালন করে এদের চাকরির ব্যবস্থা করেননি, সেই প্রশ্ন আদালত তুলেছে। এইখানে তোমার প্রশ্ন ভ্যালিড যে যেখানে চাকরি নিয়ে এত আলোড়ন, দুর্নীতির অভিযোগ, সেখানে তো আরও একটু সিনসিয়ার হওয়া উচিত, কেন শিক্ষা দপ্তর এত হাঁপ ছাড়া মনোভাব নিচ্ছে? এবং সেই জায়গা থেকে দাঁড়িয়েই বিচারপতি সৌমেন সেন এবং উদয় কুমারের ডিভিশন বেঞ্চ তারা 25,000 25,000 টাকা করে জরিমানা করেছেন এবং পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে দুজনের কাজে কোর্ট সন্তুষ্ট নয়। কিন্তু আজকে যারা চাকরি পেলেন তারা তাদের অবসরের বয়স পেরিয়ে গেছেন, অনেকে মারা গেছেন, তারা যদি সঠিক সময়ে বিচার।
একেবারে সুমন, আমাদের সঙ্গে থাকো সুমন প্লিজ।
আমরা কথা বলবো সরাসরি হুগলিতে চলে যাব, যে জেলায় ঘটেছে এই ঘটনা। আশিক ইনসান রয়েছেন আমাদের সঙ্গে। আশিক, যদি কিছুটা আগেই নিয়োগপত্র আসতো, আর কটা দিন আগে যদি আসতো, তাহলে হয়তো শিক্ষক হওয়ার স্বপ্নটা পূর্ণ হতো এই মানুষগুলোর, তাই নয় কি? কি প্রতিক্রিয়া পাচ্ছ?
চন্দন আমাকে দিয়ে গেল বাড়িতে, মেয়ে আমাকে হিন্দি পাইকারা।
একেবারেই দেখো, আমি প্রথমেই যে মামলাকারী ছিলেন কালীধন ব্যানার্জি, সেই তার সঙ্গে একটু কথা বলে নেবো যে সেই সময় তারা কি আবেদন করেছিলেন, কিভাবে চাকরির জন্য তারা আবেদন করেছিলেন, কেন তারা পাননি, কি কারণ ছিল সেই সময় পাননি কেন?
আমাদের তো অর্ডার ছিল, আমরা তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেয়নি কী কারণে সেটা বলতে পারবো না, কিন্তু আমরা অ্যাপয়েন্টমেন্ট পাইনি বলেই আমরা 83 সালে কেসটা প্রথম স্টার্ট করি।
আচ্ছা,
83 স্টার্ট করে আমাদের বিসি রায়ের ঘরে কেসটা ওঠে। উনি 84 সালে আমাদের ফেভারে রায় দেয় যে 60% টেন্ট এবং নন টেন্ট অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, কিন্তু সেই অর্ডার ওরা কোনো রকমই কার্যকর করেনি তখনকার গভর্নমেন্ট।
এখন তো সেই অর্ডার একটা আপনারা পেয়েছেন, এই কিছু বছর আগে পেলে কি চাকরি যে পেতেন সেটা
আগে যদি হতো তাহলে তো খুবই ভালো হতো, কারণ আমাদের তো এর আগে অনেকবার অর্ডার হয়েছে, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট নিয়ে অর্ডার হয়েছে। একটা অর্ডার আগের গভর্নমেন্টও মানেনি, এই গভর্নমেন্টও মানেনি। লাস্টে আমরা সৌমেন সেনের কাছ থেকে একটা দারুণভাবে অর্ডার পেয়েছি, যে অর্ডারটা ওরা সুপ্রিম কোর্টে গেলেও কিছু করতে পারবে না।
কোথাও কি মানে খুশি হচ্ছেন আপনারা এই যে অর্ডার পেয়েছেন?
দেখুন, আমরা এত বছর লড়াই করেছি, 40 বছর, 40 বছর লড়াইয়ের পর এই যে জাজ আমাদের রায় দিয়েছেন, আমরা খুবই খুশি। একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার তো পেলাম সরকারের কাছ থেকে, এটাই আমাদের মেন কথা। আর কথা হচ্ছে, এইটা যদি আমাদের আগের রায়ে যদি দিয়ে দিতেন আজ থেকে 40 বছর আগে, তাহলে আমরা আজকে সবাই এক একটা জায়গায় পৌঁছাতাম।
97 সালে ফাইনাল অর্ডার হয়ে গেছিলো।
কিন্তু আমাদের এই বাড়ি ঘরের অবস্থা দেখুন, আমরা কেস চালাতে চালাতে সব শেষ হয়ে গেছি। আমাদের ছেলেদের অবস্থা খুবই খারাপ। কিন্তু তখনকার সময় 84 সালে যে অ্যাপয়েন্টমেন্ট আমরা পাইনি, তারপরেও যে গভর্নমেন্ট এসেছে তারাও দেয়নি। এখন এসে এই যে অর্ডার হয়েছে, এই অর্ডারের ভিত্তিতে আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলাম। কিন্তু আমাদের 60 পার হয়ে গেছে, যেহেতু রিটায়ার হয়ে যায় সেইখানে আমরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। অতএব।
এই যে এখন যে পেলেন চাকরি তো
হুগলির ডিপিএসসি চেয়ারম্যান তার ভূমিকায় রীতিমতো ক্ষুব্ধ আদালত, শুনুন তার বক্তব্য।
কি বিষয়টা একটু যদি বলেন,
এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
কি বিষয়টা একটু যদি বলেন।
এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
এইটা শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে বিরল। এ জিনিস কেউ শোনেনি। আমাদের নিয়ম অনুযায়ী শিক্ষকতার চাকরিতে 60 বছরে অবসর, সেই জায়গায় দাঁড়িয়ে 63 বছর বয়স, 68 বছর বয়স, দলে দলে কর্মপ্রার্থীরা তারা স্কুলগুলোতে যাচ্ছে, তাদের হাতে যা আমরা যা দেখলাম মনে হলো যে অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে, মনে হলো, সেটা তদন্ত সাপেক্ষ।